কেউ যদি কোরআনে কারিমকে কালাম হিসাবে বিশ্বাস না করে তার ঈমান থাকবে না। কোরআনে কারিমকে যদি আল্লাহর কালাম বিশ্বাস না করে, কারণ আল্লাহ বলতেছেন আল্লাহ কথা বলেন, আমি বলতেছি না না আল্লাহ কথা বলেন কেমনে? এখন কথা হলে আল্লাহ কথা বলেন না, এটা এই বিশ্বাস, আল্লাহ কথা বলতে অসুবিধা কোথায় বলেন তো দেখি। আমার কথাকে বুঝাইতে পারছি যে আল্লাহ কথা বলেন এটা মানতে সমস্যাটা কি কোথায় এটা বলেন। সমস্যা আছে এক জায়গায়। জাহাম বিন সফওয়ান, জাহাম বিন সফওয়ান এই লোকটা অনেক বড় ফিতনা সৃষ্টিকারী। জাহাম বিন সফওয়ান, জাহাম বিন সফওয়ান এক মতবাদ, নতুন মতবাদ সৃষ্টি করছে, এটার জাহামি মতবাদ বলা হয়। মানে সে জাহামি মতবাদে সৃষ্টি করছে যে আল্লাহর সমস্ত সিফাত, আল্লাহর সিফাতগুলো দুই ধরনের। আল্লাহর সিফাত মানে বুঝেন তো, সিফাত মানে গুণ। সিফাতগুলো দুই ধরনের। এক ধরনের সিফাত হলো সিফাতে ফেলি, আরেক ধরনের সিফাত হলো সিফাতে জাতি। মানে এক ধরনের সিফাত আল্লাহর নিজের সাথে সম্পৃক্ত, আরেক ধরনের সিফাত আল্লাহর কাজের সাথে সম্পৃক্ত। যেমন আল্লাহ সৃষ্টি করেন, এটা হলো আল্লাহর কাজ। সৃষ্টি করা এটা কি কাজ। আল্লাহ রিজিক দেন, রিজিক দেওয়াটা একটা কাজ। আল্লাহ ইচ্ছা করেন, আল্লাহ পাক বাস্তবায়ন করেন, এগুলো আল্লাহর কাজ। আবার আরেকটা হলো আল্লাহর জাতের সাথে সম্পৃক্ত, আল্লাহ নিজের সাথে। যেমন আল্লাহ কথা বলেন, আল্লাহ শুনেন, আল্লাহ দেখেন, আল্লাহ আরশে আরোহণ করেন, আল্লাহ প্রথম আকাশে অবতরণ করেন, তারপরে আল্লাহর হাত, আল্লাহর চেহারা, তারপর আল্লাহর কবজা, এগুলো হলো আল্লাহর জাতি সিফাত, আর ওগুলো হলো আল্লাহর ফেলি সিফাত। এই দুটো বুঝাইতে পারছি? অনেকে মনে বুঝেন নাই। একটা হলো আল্লাহর নিজের সাথে সম্পৃক্ত, যেমন আল্লাহর নফস আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর কবজা আছে, হ্যাঁ, আল্লাহর চোখ আছে, আল্লাহর কদম আছে, হ্যাঁ, এগুলো হলো আল্লাহর জাতি সিফাত, মানে আল্লাহর নিজের সাথে সম্পৃক্ত সিফাত। আরেকটা হলো আল্লাহ রিজিক দেন, তারপর আল্লাহ হেদায়েত দেন, আল্লাহ সৃষ্টি করেন, আল্লাহ সবকিছুর মালিক, এগুলো হলো আল্লাহর কি ফেলি সিফাত, এগুলো কাজ। এই জাহাম বিন সফওয়ান দুইগুলোকে আলাদা করছে, আলাদা করে আল্লাহর ফেলি সিফাতগুলোকে স্বীকার করছে, কিন্তু আল্লাহর যেগুলো জাতি সিফাত সেগুলোকে অস্বীকার করছে। তার মতবাদ হলো সে একটা ফিলোসফিতে দর্শন থেকে নিছে, এগুলো গ্রিক দর্শন থেকে সে নিছে। সে বলছে যে আল্লাহর এই সব কিছু অস্বীকার করছে, যে আল্লাহর হাত, আল্লাহর পা, আল্লাহর কদম, আল্লাহর কবজা, এগুলো সব সে অস্বীকার করছে। করার পরে তাকে জিজ্ঞাসা করা হলো, তাহলে বলো দেখি তা আল্লাহ কেমন?
আল্লাহ কেমন তাহলে? আল্লাহর যে সে আল্লাহর রুইয়াতকেও অস্বীকার করছে, আল্লাহকে দেখা, আল্লাহকে মানুষ দেখবে এটাকেও সে অস্বীকার করছে। আমরা জান্নাতের মধ্যে আল্লাহকে দেখব না? আমাদের বিশ্বাস আমরা আল্লাহকে দেখব, তাহলে আল্লাহকে দেখা যাবে। সে বলছে না, আল্লাহকে দেখাও সম্ভব না। তা আল্লাহকে দেখাও সম্ভব না, আল্লাহর এসব জাতি সিফাত না, তা আল্লাহ কেমন? তো সে বলছে যে আল্লাহ হইলেন বাতাসের মতো, কামেসলের রিহ। সে বলছে যে আল্লাহ হচ্ছে বাতাসের মতো, আল্লাহকে দেখাও যায় না এবং আল্লাহ কোনো এক জায়গায়ও না। তখন সে নতুন থিওরি ফর্মুলা আবিষ্কার করছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ বাতাসের মতো, আল্লাহর কোনো আকার নাই। মানে এই সব মিলে সে আল্লাহর জাতি সিফাত এগুলো পুরোপুরি অস্বীকার করছে। তারপরে আল্লাহকে সর্বত্র বিরাজমান বানাইছে, আল্লাহকে নিরাকার বানাইছে, অনেক ধরনের আকীদা সে তৈরি করছে।